Shit man, Supra, nice car man. Wow, অস্থির। It's too hot. হঠাৎ দেখা হয়ে গেল। এটা it's truly looking so beautiful. ওরে রে, এটা কি? Shit, Supra. Shit man, Supra. Oh man, একটা রেস হবে নি ভাই, একটা রেস। অস্থির। আর সুপ্রাটা হচ্ছে red colour. Wow, nice car man, nice car man. ও মনু, একটা রেস হবে, চলেন একটা রেস দিই, আসেন একটা রেস হোক। হ্যাঁ চলো একটা রেস দিই। Okay. Shit man, shit, I love this car. কে কে পছন্দ করেন স্পোর্টস কার, কমেন্ট বক্সে জানাই দিবেন। It's truly looking so beautiful. আমার বাইক যেমন হচ্ছে স্পোর্টস বাইকে বাংলাদেশে লুকিং বিউটিফুল, সুপ্রা নিয়ে আর নাই বললাম, আপনারা সবাই কম বেশ জানেন। It's too hot. হঠাৎ দেখা হয়ে গেল। এটা পিক আপে পাড়া দিলে ভাই।